Free free free. BBC জানালায় ইংরেজি লেসন একদম ফ্রি। এখন কি অজুহাত দেখাবেন ইংরেজি না শেখার? আর তারপর যদি না শেখেন, আপনার গার্লফ্রেন্ড পাত্তাও দেবে না, বুঝলেন? খোঁজ নিয়ে দেখেন সেও আমাদের সার্ভিসে ফ্রি ইংরেজি শিখছে। কে ছাড়বে এমন অফার? তাই বলছি, এখনো সময় আছে, জলদি এক চেপে চলে আসুন আমাদের সার্ভিসে। মাত্র 2 টাকায় রেজিস্ট্রেশন করে নিন আর ইংরেজি শিখতে থাকুন একদম ফ্রি। এখন না পারলে কখনোই পারবেন না। আজই রেজিস্ট্রেশন করুন বিবিসি জানালায়। ভ্যাট, এসডিএসসি ও অটো রিনিউয়াল প্রযোজ্য। কি, এক চেপেছেন তো? ধন্যবাদ। আপনার মোবাইলে একটি এসএমএস চলে গেছে। সার্ভিসে আপনার রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করতে যেই নাম্বার থেকে এসএমএস পেয়েছেন ওই নাম্বারেই 3 মিনিটের মধ্যে ওয়াই লিখে পাঠিয়ে দিন।
2 টাকাতে ইংরেজি শিখাইবো। হ্যাঁ, এই মোবাইল কোম্পানিগুলো দেখবেন আপনার এই কাজগুলো করে থাকে। ধরেন আমি দিলাম, লেখছে, মেসেজ দিচ্ছে, প্রিয় গ্রাহক, সার্ভিসটি বিবিসি জানালা ডেইলি সাবস্ক্রাইব করতে ওয়াই লিখে রিপ্লাই করুন এই নাম্বারে 3 মিনিটের মধ্যে। হ্যাঁ, ফ্রি ইংরেজি শিখাইবো না আমি শিখবো কিনা 2 টাকা দিয়া, সেটা বড় বিষয় না। ব্যাপারটা হচ্ছে তাদের যে টাইম থাকে না। আপনি ধরেন নামাজে দাঁড়াইছেন, ওরা আপনার কল দিয়ে দিবে। আপনি হয়তো বিকালবেলা একটু আরামে চোখ বুলাইছেন, আপনার একটা কল দিয়ে দিবে। আপনি খুবই ইম্পর্টেন্ট হয়তো বা বাইকে কোথাও যাচ্ছেন, তখন মোবাইলটা আপনার একটা কল চলে আসলো, আপনি বের করে দেখলেন কোম্পানি ফোন দিছে। এমনও ফোন দেয়, আপনি যখন রিসিভ করলেন, আজকে তো মনে করেন একটা অফার দিচ্ছে 2 টাকা ইংরেজি শেখার জন্য। অন্যান্য সময় অফার দেয় যে আপনার কি খুব বোরিং লাগছে, আপনার কি বান্ধবীর প্রয়োজন, বান্ধবীর সাথে কথা বলবেন, একান্ত একটু সময় কাটাতে চান। তো আমি সময় কাটাতাম চাই।